আমরা পূর্বপুরুষ থেকে আমরা অনেক কষ্ট করছি, এখন বর্তমানে শহরতলি হয়েও আমরা কষ্ট করছি।
উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ড নাগাটিলার নিবাসী আমরা আজকে 35-40 পরিবার এখানে বসবাস করিয়ার। আজকে ভারত স্বাধীন হওয়ার পর থেকে আমরা এখানে, আমরা পূর্বপুরুষরাও এখানে সাপ্লাই জলের কোনো ব্যবস্থা দেখছে না, অথচ আমরা দেখিয়ার না, আমরার মা বোনরা অতি কষ্টে বরাক নদী থেকে জল আনিয়া আমরা খাইতে লাগে, পান করতে লাগে, ব্যবহার করতে লাগে। এই যে বরাক নদীর জল কীটাণু বীজাণু আছে, এরপরে বিভিন্ন ধরনের পশু পঙ্খী বরাক নদীতে মারা যায়, মরিয়া এদিকে জলে ভাসিয়া যায়। এইগুলা জল আনিয়া আমরা ফিটকিরি দিয়া বসবাস করতে লাগে, খাইতে লাগে, আমরা ফিটকিরি দিয়া খাইতে লাগে। আমরা এইভাবে জীবিকা নির্বাহ করিয়া আইতেছি। আমরার মা বোনরা কেউ অসুস্থ আছে, এটার মধ্যেও গিয়া আমরা ও নদীত গিয়া লামিয়া, অনেক দূরে নদী, আমরা গ্রামে থাকি, এখান গিয়া আমরা আনতে লাগে। আজকে শিলচর শহর সংলগ্ন আমরার গ্রামটা, কিন্তু এখানে কোনো ফ্যাসিলিটি নাই। প্রতি বছর মানে প্রতি যখন ভোট আয়, ইলেকশন আয়, তখন নেতা মন্ত্রীরা যখন আইন, তখন আইয়ে প্রতিশ্রুতি দিয়া যাইন আমরারে যে আমরারে ভোট দিবা, ভোট দিলে পরে আমরা সুবিধা করে দিমু, রাস্তাঘাট করে দিমু, জলের ব্যবস্থা করে দিমু। কিন্তু ওখানো অবধি কোনো জাত জলের কোনো ব্যবস্থা হইছে না আমরার। আমরা আজকে ছোটো ছোটো বাচ্চারা এই নোংরা জল খাইয়া বিভিন্ন ধরনের অসুখ হইতেছে, কিন্তু আমরা বিভিন্ন নেতা মন্ত্রীর কাছেও গেলে আমরারে প্রতিশ্রুতি দিন তারা যে আমরারে তারা অতি সত্বর আমরা সাপ্লাই জল দিয়া দিবা, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ব্যবস্থা পাই না, কিচ্ছু নাই। আমরা এইভাবে চলি যে আমরা পূর্বপুরুষরা এইভাবে জল আনছইন গিয়া, কলস দিয়া, কলস কাখে নিয়া, কেউ বালতি নিয়া, মাথায় কলস নিয়া আনইন, এখন পর্যন্ত আনা অর, কেউ কোনো আমরার কোনো কেউ দেখে না, এদিকে চায়ও না। আমরা আজকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে বিনম্র অনুরোধ জানাইলাম। আর সঙ্গে আমরার কাছাড়ের জেলা ডিসি স্যারের কাছে আমরা এইটা আমরা আবেদন জানাইলাম যে আমরারে অতি সত্বর আমরারে বিশুদ্ধ পানি জলের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা পূর্বপুরুষ থেকে আমরা অনেক কষ্ট করছি, এখন বর্তমানে শহরতলি হয়েও আমরা কষ্ট করছি। কোনো আমরা জলের ব্যবস্থা আমাদের নেই। আমরা অসুস্থ বিসুস্থ সব কিছু নিয়ে আমরা নদীতে যেতে হয়, না ল্যাংড়া হয়েও আমরা জলটা নিয়ে আসতে হয় এখানে খুব কষ্ট করে। কিন্তু আমাদের ভোটের সময় এসে সবাই বলে আমাদেরকে যে আমরা জল দেব, সব কিছু সুবিধা করে দেব, কিন্তু কোনো সময় আমাদেরকে কোনো কিছু দেন না। ভোট শেষ, আমাদের কথা শেষ। তো আমার অনুরোধ রইল ভারতের সরকারের কাছে, পিএম এর কাছে, সিএম এর কাছে যে অনুরোধ যে আমাদের জলের ব্যবস্থাটা করে দেওয়া হোক।